অধ্যকার আয়োজিত অনুষ্ঠান শ্রদ্ধাভাজন মোহাম্মদ শাজাহান ফকির সাহেবের অনুমতিতে শুরুর ঘোষণা করছি। শাজাহান ফকির বাড়ির সাতচল্লিশতম বাৎসরিক ওরস শরীফের আয়োজক কমিটির পক্ষ থেকে অত্র অনুষ্ঠানের সাথে যারা সময় দিয়ে এবং অর্থ দিয়ে এবং শ্রম দিয়ে যে যেভাবেই হন না কেন, সবাই আমাদের মধ্যে যারা আছেন ম্যাক্সিমামই বিভিন্নভাবে সময়, শ্রম, আর্থিকভাবে সহযোগিতায় আছেন, তাদের সকলকে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন আমাদের এই অনুষ্ঠান দীর্ঘ সাতচল্লিশ বছর যাবৎ আপনাদের জন্য।